নমস্কার। আজ আমরা গুরুপূর্নিমা নিয়ে একটু আলোচনা করব। এই বছর এটা পড়ছে, আমার যতদূর মনে পড়ছে, এগারোই জুলাই দু নাগাদ।
হ্যাঁ, ওই রকমই। তবে চান্দ্রপঞ্জিকা অনুযায়ী তো, মানে দিনটা এদিক ওদিক হতে পারে সামান্য।
ঠিক। আমাদের কাছে একটা লেখা আছে গুরুপূর্নিমা অর্থ ও তাৎপর্য নিয়ে, সেটাই আমাদের আলোচনার ভিত্তি।
বেশ ভালো।
আমরা চেষ্টা করব এই দিনটার মানেটা কি, মানে বিভিন্ন ধর্মে এর গুরুত্বটা কোথায়, আর লোকজন এটা কিভাবে পালন করে সেটা একটু বুঝে নিতে।
হুম।
তো শুরুতেই যদি গুরু শব্দটা নিয়ে একটু কথা বলি, এর মানেটা কি আসলে?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, গুরু শব্দটা তো সংস্কৃত। গু মানে অন্ধকার, মানে অজ্ঞতা আর কি।
হ্যাঁ।
আর রু মানে যিনি সেটা দূর করেন।
ও আচ্ছা, মানে যিনি অন্ধকার সরিয়ে আলো আনেন।
একদম। যিনি আমাদের অজ্ঞতা থেকে জ্ঞানের দিকে নিয়ে যান, পথ দেখান, তিনি গুরু।
বাহ, সুন্দর ব্যাখ্যা। আর পূর্ণিমা মানে তো আমরা জানি পূর্ণচাঁদ। তাহলে গুরু পূর্ণিমা হল মানে যেদিন আমরা এই পথপ্রদর্শকদের শ্রদ্ধা জানাই।
ঠিক তাই, শ্রদ্ধা আর কৃতজ্ঞতা জানানোর একটা বিশেষ দিন। এর একটা গভীর মানে আছে কিন্তু।
নিশ্চয়ই আছে। আচ্ছা, এর ধর্মীয় তাৎপর্যগুলো কেমন? মানে বিভিন্ন ধর্মে কি এটাকে আলাদাভাবে দেখা হয়?
হ্যাঁ, বেশ কয়েকটা ধর্মের গুরুত্ব আছে। যেমন ধরুন হিন্দু ধর্মে এই দিনটাকে মনে করা হয় মহর্ষি বেদব্যাসের জন্মদিন।
বেদ ব্যাস, যিনি বেদ সংকলন করেছিলেন।
হ্যাঁ, শুধু বেদ সংকলন নয়, মহাভারতও তো উনিই রচনা করেন। মানে ভাবুন একবার।
বিরাট ব্যাপার।
সেজন্য অনেকে এই দিনটাকে ব্যাস পূর্ণিমাও বলেন। আর একটা কথাও শোনা যায় যে এই দিন থেকেই নাকি অনেক গুরু শিষ্যদের পড়াশোনা শুরু করাতেন।
ও আচ্ছা, একটা নতুন শুরু আর কি, জ্ঞানের শুরু। বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, বৌদ্ধ ধর্মেও কি এর কোনো যোগ আছে?
আছে তো। বৌদ্ধদের কাছেও এই দিনটা খুবই পবিত্র। বলা হয় যে গৌতম বুদ্ধ জ্ঞান লাভের পর এই দিনেই সারনাথে তার প্রথম পাঁচজন শিষ্যকে দীক্ষা দেন বা ধর্ম উপদেশ দেন।
এটাই কি সেই ধর্মচক্র প্রবর্তন?
একদম, ধর্মের চাকা ভোনানে যাকে বলে। আর একটা জিনিস, বৌদ্ধ ভিক্ষুরা এই দিন থেকে বর্ষাবাস শুরু করেন।
বর্ষাবাস, সেটা কি?
মানে বর্ষাকালে তারা একটানা তিন মাস এক জায়গায় থেকে ধ্যান আর শাস্ত্র পাঠ করেন। এটাও এই দিনেই শুরু হয়।
বুঝতে পারলাম। তাহলে এখানেও সেই জ্ঞান দেওয়া বা পাওয়ার ব্যাপারটা আসছে। আচ্ছা, জৈন ধর্মে সেখানে কি?
জৈনদের ঐতিহ্য অনুযায়ী এই পূর্ণিমা তিথিতেই কিন্তু মহাবীর তার প্রথম শিষ্য, মানে ইন্দ্রভূতি গৌতম, যাকে পরে গৌতম গণধর বলা হতো, তাকে দীক্ষা দেন।
তাহলে এখানেও সেই গুরু শিষ্য সম্পর্ক।
হ্যাঁ, জৈনদের কাছে তাই এটা গুরু আর শিষ্যের মধ্যেকার যে একটা আত্মিক বাঁধন, সেটার প্রতীক। খুব গুরুত্বপূর্ণ দিন।
বাহ, তাহলে দেখা যাচ্ছে উৎসটা হয়তো আলাদা আলাদা, বেদব্যাস, বুদ্ধ, মহাবীর, কিন্তু মূল ভাবনাটা, মানে জ্ঞান দেওয়া আর নেওয়ার এই সম্পর্কটাকে সম্মান জানানো, এটা সবখানেই আছে।
ঠিক ধরেছেন, এটাই মূল সুর।
আচ্ছা, এই দিনটা পালন করার ধরনটা কেমন? আগেকার দিনে যেমন ছিল এখনও কি তেমনই আছে, নাকি বদলেছে কিছু?
দেখুন, উদযাপনের ধরনে তো সময়ের সঙ্গে কিছু বদল আসেই। আগে যেমন গুরুকুল ছিল, হয়তো সেদিন নতুন সেশন শুরু হতো।
হুম।
এখনকার দিনেও ছাত্রছাত্রীরা শিক্ষকদের সম্মান জানান নানাভাবে। গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করা, আশীর্বাদ নেওয়া, ফুল দেওয়া বা ছোটখাটো উপহার, এগুলো তো আছেই। অনেকে গুরুস্তোত্র পাঠ করেন।
আর এই যে আজকালকার School, কলেজ বা ধরুন আধ্যাত্মিক সংগঠনগুলো, সেখানে কি হয়?
অনেক শিক্ষা প্রতিষ্ঠানেই এখন এই উপলক্ষে বিশেষ অনুষ্ঠান হয়। এটা শিক্ষক ছাত্র সম্পর্কটাকে আরও ভালো করতে সাহায্য করে আমার মনে হয়।
হ্যাঁ, তা তো বটেই।
আর যারা কোনো আধ্যাত্মিক গুরুর শিষ্য, তারা হয়তো তাদের আশ্রমে যান, সেখানে বিশেষ পুজো বা উৎসব হয়। এর গুরুত্বটা কিন্তু দুদিকেই, একদিকে নিজের আধ্যাত্মিক উন্নতি, ভেতরের অজ্ঞানতা কাটানো, আর অন্যদিকে সামাজিকভাবে, মানে আমাদের জীবনে যারা শিক্ষক তাদের অবদানকে মনে করা, একটা কৃতজ্ঞতা জানানো আর কি।
আর অন্যদিকে? এই কৃতজ্ঞতার সূত্রেই মনে পড়ল, গুরুকে নিয়ে তো একটা খুব বিখ্যাত শ্লোক আছে, তাই না? যেটা প্রায় সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, খুব পরিচিত আর মানেটাও খুব গভীর। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বরঃ।
গুরুহু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হ্যাঁ, এর মানেটা যদি একটু সহজ করে দেন।
মানেটা খুব সহজ কিন্তু গভীর। গুরুই হলেন ব্রহ্মা, মানে সৃষ্টির প্রতীক। গুরুই বিষ্ণু, মানে স্থিতি বা পালনের প্রতীক। আবার গুরুই মহেশ্বর, মানে লয়ের প্রতীক।
সৃষ্টি, স্থিতি, লয় সবই গুরু।
হ্যাঁ, আর শুধু তাই নয়, গুরু হলেন সাক্ষাৎ পরব্রহ্ম, মানে চোখের সামনে উপস্থিত সেই পরম সত্তা বা চরম সত্য, সেই শ্রীগুরুকে প্রণাম। মানে গুরুকে একেবারে ভগবানের আসনে বসানো হয়েছে এখানে।
সত্যি, এই শ্লোকটা শুনলেই গুরুর প্রতি শ্রদ্ধাটা অন্য মাত্রায় চলে যায়। তাহলে সব মিলিয়ে বলতে গেলে গুরুপূর্নিমা শুধু একটা উৎসব নয়, এটা জ্ঞান, শ্রদ্ধা আর ভালোবাসার একটা গভীর সম্পর্কের উদযাপন।
একদম। যিনি পথ দেখান তার প্রতি পথিকের একটা বিনম্র শ্রদ্ধার্ঘ্য বলা যেতে পারে।
খুব সুন্দরভাবে বললেন। আমাদের আজকের আলোচনা আমরা এখানেই শেষ করি। তবে শেষে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো শ্রোতারা ভাবতে পারেন।
বলুন।
আমরা তো প্রথাগত শিক্ষক বা আধ্যাত্মিক গুরুদের কথা বললাম, কিন্তু আজকের এই দ্রুত বদলাতে থাকা জীবনে আর কারা বা কি কি বিষয় আমাদের গুরু হয়ে উঠতে পারে, মানে যারা আমাদের পথ দেখায়, অজ্ঞতা দূর করে?
হুম, এটা খুব ভালো প্রশ্ন।
হয়তো কোনো বই বা কোনো কঠিন অভিজ্ঞতা, অথবা এমন কোনো মানুষ যাকে আমরা সচরাচর গুরু ভাবিই না। কারা হতে পারে আমাদের জীবনের সেই অন্য গুরুরা? এটা নিয়ে না হয় আমরা একটু ভাবলাম।
নিশ্চয়ই, ভাবার মতো বিষয়।